আশ্বিন মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী ইন্দিরা একাদশী নামে পরিচিত। এটি আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের পিতৃপক্ষ চলাকালীন পালন করতে হয়। যেহেতু এই একাদশী ব্রত পিতৃপক্ষে পালন করা হয়, সেই কারণেই এই একাদশী ব্রত পালন করলে মোক্ষের দ্বার উন্মুক্ত হয়। ভগবান শ্রীহরি বিষ্ণুর নিষ্ঠাভরে সেই দিন পূজা অর্চনা করলে পূর্বপুরুষরা মুক্তি লাভ করে, তাদের আত্মা শান্তি পায়। শাস্ত্রমতে পূর্বপুরুষদের মুক্তির জন্য প্রত্যেককেই এই ইন্দিরা একাদশী ব্রত পালন করা উচিত। এই একাদশীর দিন পূর্বপুরুষদের মুক্তি কামনা করে গীতা পাঠ ও শ্রবণ অবশ্যই করবেন। শ্রবণ করুন ইন্দিরা একাদশী ব্রতের ব্রত কথা ও ব্রত মাহাত্ম্য। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে একাদশীর কি নাম তা কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আশ্বিন মাসের একাদশী ইন্দিরা নামে পরিচিত। এই ব্রত প্রভাবে মহাপাপ বিনষ্ট হয়। এমনকি কম বিপাকে যারা নিম্নজনী লাভ করেছেন সেই পূর্বপুরুষদের উত্তম গতি লাভ হয়। এই একাদশীর মাহাত্ম্য শোনা মাত্রই সামবেদীয় যোগ্য ফল লাভ হওয়া যায়। হে রাজন, মহাস্মতি নগরে ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন। ধর্মবিধি অনুসারে রাজ্য পালনে তিনি বিশেষ খ্যাতিসম্পন্ন ছিলেন। তার বিপুল ধনসম্পত্তি ছিল। পুত্র পৌত্রাদি সহ তিনি সুখে রাজ্য পরিচালনা করতেন। বিষ্ণুভক্তি পরায়ণ সেই রাজা নিরন্তর শ্রী গোবিন্দ নাম গানে মগ্ন থাকতেন। একদিন রাজা সুখে রাজ্যসভায় বসে আছেন, এমন সময় দেবর্ষি নারদ স্বর্গ থেকে সেখানে এলেন। তাকে দর্শন করে রাজা হাত জোড় করে উঠে দাঁড়ালেন। দণ্ডবৎ প্রণাম করে মুনিকে আসন, পাদ্য, অর্ঘ্য আদি ষোড়শ প্রচারে পুজো নিবেদন করলেন। তারপর বললেন, হে মুনিবর, আপনার দর্শন মাত্র আমার যাবতীয় যোগ্য ফল লাভ হয়েছে। এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন। দেবর্ষি নারদ বললেন, হে মহারাজ, অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করুন। আমি একসময় যমলোকে গিয়েছিলাম। সেখানে যমরাজের সভায় বহু পূর্ণকারী আপনার পিতাকে দেখলাম।
ব্রতভঙ্গ পাপে তাকে সেখানে যেতে হয়েছে। হে রাজন, আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন আমি এখন তা আপনাকে বলছি। তিনি বললেন, হে ঋষিবর, মাহিষ্মতির ইন্দ্রসেন রাজা আমার পুত্র। তাকে বলবেন যে আমি বহু পুণ্য অনুষ্ঠান করলেও কোনো কারণবশত যমালয়ে আসতে বাধ্য হয়েছি। আপনি কৃপা করে তাকে সর্বপাপ নাশক ইন্দিরা একাদশীর ব্রত পালন করতে বলবেন। সেই ব্রতের প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে সমর্থ হব। এই কথা জানবার জন্যই আমার আগমন। হে রাজন, আপনার পিতা মঙ্গল বিধানে আপনি যথাবিধি ইন্দিরাব্রত পালন করুন। রাজা জিজ্ঞাসা করলেন, হে দেবর্ষি, সেই ইন্দিরাব্রতের বিধি কি? কোন তিথি কোন পক্ষে এই একাদশী ব্রত করা কর্তব্য তা কৃপা করে আমাকে বলুন। দেবর্ষি উত্তরে দিলেন, হে মহারাজ, আশ্বিন মাসে কৃষ্ণপক্ষের দশমীর দিন শ্রদ্ধা সহকারে প্রাতঃ স্নান করবেন, মধ্যাহ্নে ভক্তিভাবাপন্ন হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন। পরের দিন একাদশীতে প্রাতঃকৃত্যাদি সমাপন করে নিরাহারে থাকবেন। ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, এই শরণাগতের প্রতি কৃপা করুন। এইভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম পূজা করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন। দ্বাদশীর দিন সকালে ভক্তিভরে শ্রী গোবিন্দের পূজা করে ব্রাহ্মণ ভোজন করিয়ে অবশেষে নিজের মহাপ্রসাদ গ্রহণ করবেন। হে রাজন, বিধি অনুসারে শ্রীহরি এবং ভক্তদের অর্চন করলে আপনার পিতৃবর্গ মুক্তি লাভ করে শীঘ্রই বৈকুণ্ঠে গমন করবেন। রাজাকে এই উপদেশ দিয়ে দেবর্ষি নারদ প্রস্থান করলেন। রাজা ইন্দ্রসেন মুনিবরের উপদেশ অনুসারে পুত্র পরিজন সহ ভক্তি সহকারে এই ইন্দিরাব্রতের অনুষ্ঠান করলেন। তখন দেবলোক থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো এবং তার পিতাও বিষ্ণুলোকে গমন করলেন। তারপর রাজা ইন্দ্রসেন নিজের পুত্রকে রাজ্যভার অর্পণ করে নিজেও বিষ্ণুলোকে ফিরে গেলেন। এই ইন্দিরা একাদশীর মাহাত্ম্য পাঠে ও শ্রবণে মানুষের সকল পাপ মুক্ত হয়ে বিষ্ণুলোক প্রাপ্ত হয়। অথ একাদশী ব্রত কথা সমাপ্ত। বন্ধুরা, আমরা সকলেই জানি এই একাদশীর দিন পঞ্চশস্য গ্রহণ করা যায় না। তবে এটি আশ্বিন মাসের একাদশী, চাতুর্মাসের অন্তর্গত তৃতীয় এই আশ্বিন মাসে ভুল করেও দুধ খেতে নেই। অন্যান্য একাদশী ব্রতে দুধ খাওয়া গেলেও এই আশ্বিন মাসের চাতুর্মাসের যে ইন্দিরা একাদশীতে ভুল করেও দুধ খাবেন না। তবে দুধ থেকে তৈরি ছানা, মিষ্টি, সন্দেশ, অন্যান্য জিনিস খাওয়া যেতে পারে। তবে ফলাহার করা একাদশীতে সবচেয়ে উত্তম। এছাড়াও একাদশীর দিনে কোনো রকম কোনো নেশা বস্তু গ্রহণ করতে নেই। এরই পাশাপাশি দ্রুতক্রিয়া, পাশা খেলা এই ধরনের খেলা থেকে নিজেদের বিরত রাখুন। এর ফলে ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত রুষ্ট হয়। এবার বন্ধুরা, আমরা জেনে নেব ইন্দিরা একাদশী ব্রতে পালনের সময়সূচি। বাংলাদেশে ইন্দিরা একাদশী হবে আঠাশে সেপ্টেম্বর শনিবার, আর পালনের সময়সূচি হলো উনত্রিশে সেপ্টেম্বর অর্থাৎ পরদিন সকাল পাঁচটা বেজে ছাপ্পান্ন মিনিট থেকে নটা বেজে বিয়াল্লিশ মিনিট। পশ্চিমবঙ্গে একাদশী পালিত হবে আঠাশে সেপ্টেম্বর, আর একাদশী ব্রতের পালনের সময়সূচি হলো পরের দিন অর্থাৎ উনত্রিশে সেপ্টেম্বর সকাল পাঁচটা বেজে উনত্রিশ মিনিট থেকে নটা বেজে সাতাশ মিনিট পর্যন্ত। এবার জেনে নেব একাদশী ব্রতের পারণের মন্ত্র। অজ্ঞান তিমিরাধস্য ব্রতে নানয়ন কেশব প্রসিদ্ধ সমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদভব। সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার সঙ্গে সকলকে কৃষ্ণময় শুভেচ্ছা। আসুন সকলে নিষ্ঠা ভরে এই ইন্দিরা একাদশী ব্রত পালন করে এর মহাপূর্ণ ফল লাভ করি। রাধে রাধে।